পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি।
Bowled him right through Rohit Sharma.
অবশেষে জাতীয় দলে ফিরছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। খেলার মাঠের বাইরে রাজনৈতিক পরিচয়ের কারণে চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে তিনি দেশের বাইরে অবস্থান করছেন। নানা বিতর্কের পর সাকিবকে জাতীয় দলে ফেরানো যায় কিনা এ নিয়ে ক্রিকেটাঙ্গনে আলোচনা কম হয়নি। অবশেষে জাতীয় দলের পরবর্তী সিরিজ থেকে খেলার জন্য সাকিব আল হাসানকে বিবেচনায় রাখা হয়েছে।
পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি। সরকারের কি সমস্যা, আইন আদালতের কি হিসাবটা থাকে সেটা সরকার দেখবে, কিন্তু আমরা বোর্ড থেকে সাকিব আল হাসানকে চেয়েছি। সাকিব সংসদ সদস্য হওয়ার আগে বাংলাদেশ দলের প্লেয়ার ছিল এবং বাংলাদেশে অনেক জয়ের সাক্ষী ছিল। বাংলাদেশের রেকর্ড বুকে সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
শনিবার বিসিবির জরুরি সভা শেষে সংবাদ সম্মেলনে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন জানান, বোর্ডে এ ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে।
বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যদি বেসড অন সাকিব আল হাসানের অ্যাভেলেবিলিটি, ফিটনেস এবং অ্যাক্সেসিবিলিটি প্লাস হচ্ছে যেখানে খেলা হবে ভেন্যুতে ওখানে যদি প্রেজেন্ট থাকার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
সেই সঙ্গে তাকে আবারও কেন্দ্রীয় চুক্তির প্রস্তাবও করেছে বিসিবি। সাকিবের বিরুদ্ধে থাকা মামলা ও আইনি বিষয়গুলো নিয়ে বিসিবি সরকারের সঙ্গে আলোচনা করবে।
তো সাকিবের সাথে সরকারের কি সমস্যা, আইন আদালতের কি হিসাবটা থাকে সেটা সরকার দেখবে, কিন্তু আমরা বোর্ড থেকে সাকিব আল হাসানকে চেয়েছি যে আমাদের এই চুক্তিবদ্ধ যে তালিকাটা হবে বিভিন্ন গ্রেডে প্লেয়ারদের, সেখানে সাকিব আল হাসানকে আমরা প্রপোজাল প্রপোজ করেছি।
বিশ্বকাপ ইস্যুর মধ্যে সাকিবের প্রসঙ্গ কিভাবে এলো এ নিয়ে বিসিবি পরিচালক আসিফ আকবর বলেন, আলোচনা প্রসঙ্গে একজন ডিরেক্টর প্রস্তাবটা দিয়েছেন। বিসিবি প্রেসিডেন্টকে বলা হয়েছে এ বিষয়ে সরকারের সঙ্গে যোগাযোগ করার জন্য। তার ব্যক্তিগত যে ইস্যুগুলো আছে সেটা নিজস্ব, সেগুলো যদি সরকার অ্যালাউ করে বা সরকার কিভাবে ফেস করবে সেটা সরকারের বিষয়, কিন্তু বোর্ডের পক্ষ থেকে সাকিবকে চাওয়া হয়েছে বলে জানান আসিফ আকবর।
Now the reverse can always be a risky shot.
Farhan Ahmed, Ayna television.
And Shakib Al Hasan.